আমাদের কক্সবাজার ট্যুরের লাস্ট দিনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই কক্সবাজার ট্যুরের আজকের এই লাস্ট ভ্লগে আমরা আমাদের ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করে দিচ্ছি। আমরা সবাই মিলে সকালে ব্রেকফাস্ট শালিক রেস্টুরেন্টে করতে গিয়েছিলাম। সেখানে আমরা সকালের নাস্তাতে নেহারি ছিল, স্যুপ ছিল, নান রুটি ছিল, কেউ পরোটাও খেয়েছিল। দেন আমরা আমাদের চা খেয়ে বিচে চলে গিয়েছিলাম। বিচে যাওয়ার পরে আমরা মেয়েকে ঘুম পাড়িয়ে আমরা স্পিড বোর্ডে উঠেছিলাম। যদিও এই ফুল ট্যুরের মধ্যে আমি স্পিড বোর্ডে একটু বেশি মজা পেয়েছিলাম। আদারওয়াইজ আমি মেয়েকে নিয়ে আসলে বিচেও নামতে পারিনি তেমনভাবে, আর অত এনজয়ও করা হয়নি। স্পিড বোর্ডের আমার মোমেন্টটা খুব ভালোই ছিল আমাদের। আমরা স্পিড বোর্ডে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পরে দুপুরের কিছুক্ষণ আগে আমরা ইনানি বিচে গিয়েছিলাম। সেখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে দেন আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। আমাদের লাঞ্চে ছিল খুবই সাদামাটা, কিন্তু খাবারগুলো জাস্ট ওয়াও। আমি এই রেস্টুরেন্টের ডালটা খুব মিস করি, আসলে ডালটা খুবই ইয়াম্মি ছিল। দেন আমরা সবাই মিলে কক্সবাজারের সব থেকে বেশি ভাইরাল একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, কাসন্তি রেস্টুরেন্ট। আসলে এই রেস্টুরেন্টটা কাসন্তি হলো আমার মুখে শুধু সাম্পানি আসে, আসলে জানি না কেন। আমরা সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পরেই ডিরেক্ট আমরা আমাদের ডিনারে চলে গিয়েছিলাম। সেই দিন আমাদের ডিনারে ছিল আপনার সম্পূর্ণভাবে সি ফুড আইটেম। মেয়ে তখন আমার কোলে ঘুমন্ত অবস্থায় ছিল। আমরা দুইজন মিলে ক্যামেরার সামনে অবস্থায় আমরা সি ফুড আইটেমগুলোর এক একটা খাচ্ছিলাম আর রিভিউ দিচ্ছিলাম। ঘুরতে আসার আসলে এই মজা, শুধু খাওয়া আর খাওয়া। দেন এইটি হচ্ছে আমাদের কক্সবাজারের নেক্সট ডের ক্লিপ। আমরা সেই দিন হোটেল চেক আউট করছিলাম। যেহেতু আমরা টোটাল বারো জন গিয়েছিলাম, আমরা যে হোটেলে উঠেছি সেখানে একটি ফ্ল্যাটে আমরা উঠেছিলাম। সেখানে টোটাল আপনার তিনটি রুম ছিল, তিনটি রুমে তিনটি বেড ছিল। আমরা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করেই আমরা সবাই মিলে ওই ফ্ল্যাটটাতে ছিলাম খুব কমফোর্টেবলভাবে। দেন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছিলাম। আমরা ইনানি বিচে অনেকক্ষণ আমরা টাইম স্পেন্ড করেছিলাম। সেখানে আমরা বিভিন্ন রাইডে উঠেছিলাম, ঘোড়াতে উঠেছিলাম, তারপর কিছু ক্লিপ নিয়েছিলাম, যদিও সেটা আপলোড করা হয়নি, ইনশাল্লাহ আমি করব। আমার মেয়ের এটা ছিল কক্সবাজারের ফার্স্ট ট্যুর। সে এই গাড়িতে উঠে অনেক মজা করেছিল, মানে সে এতটা এনজয় করেছে আসলে বলার বাইরে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কিছুক্ষণ ইনানি বিচে টাইম স্পেন্ড করার পরে আমরা আবার ব্যাক করেছিলাম। যেহেতু আজকে রাতেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই মোটামুটিভাবে কিছুক্ষণ ঘোরাফেরা করতেই হবে। আমাদের বাসটা ছিল আপনার রাত দশটার দিকে। তার আগ পর্যন্ত আমরা অটোতে করে কক্সবাজারের আরও কিছু জায়গাতে আমরা গিয়েছিলাম। কক্সবাজারের আসলে এই রোডটাই আসলে মেইন অ্যাট্রাকশন। এই রোডটাতে আসলে যত জার্নি করা যায় ততই ভালো লাগে।
আশেপাশের পরিবেশগুলো এত মনোমুগ্ধকর আসলে বলার বাইরে। আমি মেয়েকে কিছুক্ষণ ক্যারি করার পরের দিন তার বাবা তাকে ক্যারি করে। খুবই দুষ্টামি করছিল, তখন আমার মেয়ে অতটা হাঁটতে পারতো না, হাঁটা তখন শিখেছিল। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ওই দিনের সবথেকে বেশি ইন্টারেস্টিং জিনিস। ইনায়া, মাশাল্লাহ মাশাল্লাহ, ইনায়া কান্না করছিল ওকে বিচে নিয়ে যাওয়ার জন্য।
ওকে কেন বিচে নিয়ে যাচ্ছে না,
কমপ্লেন দিচ্ছে ওর মার কাছে যে ওকে বিচে কেন নিয়ে যাচ্ছে না। দেন আমার মেয়েকে দেখেন মাশাল্লাহ, তার বাবা এবং ফুপুর সাথে একটু একটু করে হাঁটা শিখছিল। তখন আমার মেয়ে আর কি হাঁটতে পারতো না, টুকিটাকি করে হাঁটতো আর কি, হাঁটার চেষ্টা করতো।
কক্সবাজারে আসলে আসলে সি ফুড খাওয়ার প্রতি যে লোভনীয়তা সেটা আসলে কখনোই শেষ হয় না। কিন্তু আমাদের বাস যেহেতু দশটা বাজে ছিল, তাই আমরা আমাদের ডিনারটা মেজবানি হালকা পাতলা খাবার খেয়েই শেষ করেছিলাম। দেন আমরা আমাদের বাসে উঠে গিয়েছিলাম। এই তো আজকের ভ্লগটি এই পর্যন্তই থাকছে। সবাই আমাদের পেজে লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।